আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার সঙ্গে। আর মাত্র কয়েকদিন পরেই পবিত্র ঈদুল আজহা, আর ঈদুল আজহা উপলক্ষে প্রবাসীদের উপরে অতিরিক্ত একটা চাপ চলে আসে। গরু কোরবানির টাকা আছে, পরিবারের খরচার টাকা আছে, কারো বাসা ভাড়া ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। চলুন আজকে জানাচ্ছি বর্তমানে আপনি কোন ব্যাংকের মাধ্যমে টাকা পাঠালে সর্বোচ্চ রেট পাবেন, যারা banking channel টাকা পাঠান তাদের জন্য। বেশ কয়েকটা মাধ্যমে আপনি টাকা পাঠালে টাকার রেট সর্বোচ্চ পাবেন। স্ক্রিনে একটা একটা করে দেখাবো, আশা করি আপনার কিছুটা হলেও কাজে আসবে। সৌদি আরবে ছয়শো থেকে আটশো রিয়ালের বেতনের লোক কিন্তু নেহাত কম নয়। আবার অনেকেই আসছেন দুই মাস তিন মাস পরে একবার বেতন পান। সর্বোচ্চ বেতন পায় এমন প্রবাসীর সংখ্যা অনেক কম। মাস শেষে নিজের কষ্টার্জিত টাকাগুলো যখন আমরা দেশে পাঠাতে যাই, চেষ্টা করি সব থেকে বেশি রেট কোন ব্যাংকে দিয়ে থাকে। কখনো কখনো আমরা নিরাশ হই। সৌদি আরবের কোনো কোনো ব্যাংকে টাকার রেট এতটাই কম দেয় যে অন্য ব্যাংকের সাথে পার্থক্য থাকে প্রায় এক থেকে দেড় টাকা। দর্শক, জানিয়ে দিব আজকে কোন ব্যাংকের সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে। প্রথমে আমি ইউআরপের কথা বলতে চাই। ইউআরপে বর্তমানে সবথেকে জনপ্রিয় হচ্ছে। ইউআরপে আলরাজি ব্যাংকেরই একটা অঙ্গ প্রতিষ্ঠান। ইউআরপে আজকে যদি আপনি ইউআরপের মাধ্যমে আলরাজি সার্ভিসে টাকা পাঠান তাহলে পাবেন তিরিশ টাকা বিয়াল্লিশ পয়সা। মানিগ্রাম দিয়ে পাঠালে তিরিশ টাকা চব্বিশ পয়সা পয়সা এবং আরও একটা সার্ভিস তাদের ট্রান্সফার ফাস্ট, এটার মধ্যে টাকা পাঠালে পাবেন তিরিশ টাকা সাতাইশ পয়সা। আর সর্বোচ্চ রেট দিচ্ছে ফাউরি। ফাউরি আল জাজিরা ব্যাংকের একটা অঙ্গ প্রতিষ্ঠান। ফাউরি আজকে টাকা রেট দিচ্ছে বাংলাদেশের টাকা একত্রিশ টাকা আট পয়সা, এক রিয়াল সমমান। এছাড়া বিনিয়ালাতেও আপনি টাকা রেট সর্বোচ্চটাই পাবেন, তবে বিনিয়ালার ব্রাঞ্চের সংখ্যা অনেক কম। রিয়াদে দুইটা, অন্য শহরে তিন থেকে চারটা। এসটিসি পে কত দিচ্ছে এবং ওয়েস্টার্ন ইউনিয়ন কত দিচ্ছে সেটাও একটু দেখাবো, কারণ এদের আগে যারা টাকা পাঠাবেন ভালো করে যাচাই করে পাঠাবেন। আপনার যদি ইকামার মেয়াদ থাকে আপনি যে কোনো ব্যাংকের সার্ভিস আপনি নিতে পারেন, একটা ব্যাংকের মাধ্যমেই পাঠাতে হবে এমনটা মোটেও বাধ্যতামূলক নয়। আমি দেখানোর চেষ্টা করি এসটিসি পে ওয়েস্টার্ন সার্ভিসে কত দিচ্ছে। একটু সময় নেবে কারণ এসটিসি পে ইদানিং অনেক ধীরে কাজ করে অ্যাপসটি। এক রিয়াল সমমান তিরিশ টাকা ছিয়ানব্বই পয়সা, মাসাল্লাহ অনেকটাই বেড়েছে আগের থেকে, যা আঠাশ টাকা পঁচাত্তর পয়সা পর্যন্ত ছিল লাস্ট উইক। তিরিশ টাকা তিরানব্বই পয়সা, ইউআরপি থেকে অনেক বেশি দিচ্ছে। তারপরে আপনার বিকাশে আমি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর সুবিধার্থে তিরিশ টাকা ছিয়ানব্বই পয়সা। দীর্ঘ প্রায় ছয় থেকে সাত মাস পর এসটিসি পে তাদের টাকার রেট বাড়িয়েছে। ওয়েস্টার্ন ইউনিয়নে পাচ্ছেন আপনি আজকের টাকা রেট একত্রিশ টাকা সাত পয়সা। তবে ওয়েস্টার্নের এটা মূল সার্ভিস, সৌদি আরব থেকে ওয়েস্টার্নের মূল সার্ভিসটি আপনি পাবেন না, কারণ সৌদি আরবে ওয়েস্টার্নের মূল অ্যাপসটি ইউজ করার কোনো সুযোগ নেই। যে কোনো মাধ্যমেই আপনাকে টাকা পাঠাতে হবে, যে কোনো ব্যাংকের পারপাসে।